সন্তান আযাব ভোগ করে আর মা মা কয়ে চিৎকার করে কাঁদতেছি। সাথে সাথে আমার নবী, দয়ার নবী, মায়ার নবী সাথে সাথে বলতেছেন, ও মালিক, ও মালিক, আযাবটা মার দেখাও। মা চিৎকার দিয়া কয়, গো নবীজি, আমার মনের ভিতরে যত যন্ত্রণা ছিল আমি সব ভুলে গেছি গো আল্লাহর নবী, সব ভুলে গেছি। আল্লাহকে বলেন আমার সন্তানের আযাব যেন আল্লাহ বন্ধ করে। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। এজন্য বলতেছি যুবক, যদি দুনিয়াতে মারে বাবারে কষ্ট দিয়ে থাকো, তাহলে আজ রাত জীবনের শেষ রাত মনে কইরা অবশ্যই মারে বাবারে যে খুশি করবা। যদি আজ রাত খুশি কইরা তুমি ঘুমাইতে পারো, তাহলে আল্লাহর নবী কয়, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। সকাল হওয়া মাত্রই আল্লাহ তোমার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দিবে। আর যদি কোন সন্তান রাতের বেলা মারে কষ্ট দিয়া ঘুমায়, বাবার কলিজায় আঘাত দিয়া ঘুমায়, এমন কথা কইছে বাবারে, কলিজায় বাবা ব্যথা পাইছে, এমন কথা শুনাইছে মারে, মা কলিজায় ব্যথা পাইছে, তাহলে আল্লাহ নবী কয় রাতের বেলা যদি ওই মারে ওই বাবারে সে খুশ কইরা না ঘুমায়, সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান্নামের দুইটা দরজা আল্লাহ খুলে দেয়। যদি ওই রাত তোমার মরণ কইরে যুবক, এ যুবক, কত যুবক যৌবনে কবরে চলে গেল। আজ মানুষ বৃদ্ধ বয়স হওয়ার টাইম পায় না, মুরব্বী মানুষ আজকে হাটে বাজারে দেখা যায় না। এক সময় সাদা দাড়ি সাদা চুল হাটে বাজারে রাস্তাঘাটে অনেক দেখা যায় তোরে আল্লাহর বান্দা, এখন আর ওই রকম দেখা যায় না, কারণ মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না, যৌবনে কবরে চলে যাইতেছে। কোন দিন তোমার ডাক আসে কেউ জানে না, কেউ জানে না। কত যুবক ঘুমাইছে আর ঘুম থেকে উঠে না, কত সন্তান মার কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছে আর ঘরে ফিরে না, আর বিবি বাচ্চার কাছে ফিরে না। কত বাবা। অতএব না রে যুবক, যদি তুমি তোমার মারে বাবারে কষ্ট দিয়া থাকো, তাহলে জীবনের শেষ রাত মনে করে আজ রাত খুশি করবা, যেভাবে পারো খুশি করবা, পায়ে ধইরে খুশি করবা। মা ঘুমায় থাকলে মার পায়ে একটু তেল মালিশ করবা, হাত হাতটা হাতের মধ্যে তেলটা নিয়ে মায়ের পায়ে তালার মধ্যে যখন তেলটা লাগাইবা, মার কলিজায় যত ব্যথা থাকুক মা সাথে সাথে ভুলে যাবে। মাথার মধ্যে একটু তেল নিয়ে বাবার মাথাটার মধ্যে একটু তেলটা লাগাইবা, সাথে সাথে দিলটা খুশ। আমার আরশের মালিক কয়, বান্দা তুই তোর মারে বাবারে খুশ করলি না, আমি মালিক রে খুশ কইরা নিলি। তোর জীবনের যত বাধা ছিল সামনে সব বাধা আমি আল্লাহ সরায় দিব। আল্লাহু আকবার জোরে কর। জীবনের যতগুলি বাধা সবগুলি বাধা আমি আল্লাহ সরায় দিব, আমি আল্লাহ সরায় দিব। এজন্য আমার ভাইরা বন্ধুরা মনে রাখবা, যাদের বাপ মা দুনিয়ায় জীবিত, আজ রাত খুশি করব। যদি আমি না জানি, আমি যদি জানি যে কষ্ট দিছি না, তবুও আজ রাত একটু খুশি কইরা ঘুমাবো, একটু খুশ কইরা ঘুমাবো, একসাথে আব্বা আম্মারে নিয়ে খাবো, খাওয়ার পরে একটু খুশ গল্প করব, মার সঙ্গে একটু আলাপ করব। এ যুবক, বড় হয়ে যাওয়ার পর তুমি মার রুমে ঢুকোই না, বাবার রুমে তুমি ঢুকোই না। বৃদ্ধ মাটা বৃদ্ধ বাবাটা তোমাকে এখনো ছোট্ট বাবুর মতোই জানে। ঘরে ঢুকেই বিবির রুমে আগে ঢুকলা, স্ত্রীর কাছে আগে চইলা গেলা, সে সন্তানের কাছে আগে চইলা গেলা, কমলাটা লইয়া আগে ঘরে ঢুইকা সন্তান লইয়া কমলাটা চুলাইলা। কমলার ঘ্রাণ মায়ের নাকে লাগছে, বাবার নাকে লাগছে। মা মনে পড়ে গেছে সেই যৌবনের কথা। সন্তানদের মনে মনে কয়, বাজান রে, জীবনে কোনো দিন আগে কমলা খাই নাই, তোমার আব্বা যখনই কমলা নিয়ে আইছি, এই কমলাটা সুলে সুলে তোমার মুখে আগে দিছি। আজকে আমি আজকে আমরা তোমার বাপ মা বৃদ্ধ বৃদ্ধা, আমাদের গায়ে শক্তি নাই, কিন্তু ইচ্ছা হয় কমলা খাওয়ার। এই কমলাটা বুঝি বিবি বাচ্চা নিয়ে খাইলা, মার হাতে বুঝি দিলা না। এতটুকু অন্তরে ব্যথা পাইয়া যদি এক ফোঁটা চোখের পানি জমিনে পইরা যায় রে সন্তান, আমার মায়ার নবী কই পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে জমা হয়। দুনিয়ার কোন শক্তি নাই। বাপ মার চোখের পানির ফুটা যদি কোন সন্তানের বিরুদ্ধে মামলা হয়ে দাঁড়ায়, এ দুনিয়ার কোন শক্তি নাই তোমাকে আল্লাহর আদালতে মুক্ত করাইতে পারে, আল্লাহর আদালতে তোমাকে বাঁচাইতে পারে। উপায় নাই, উপায় নাই। এজন্য বলি যুবক, দিলটারে একটু নরম করো, দিলটারে নরম করো, দিলটারে নরম করো। আর মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। আর যদি দুনিয়াতে আমার বাপ মা না থাকে কি করব? মায়ার নবী দয়ার নবী বলছেন, পাঁচটা আমল তোমরা কইর, যদি পাঁচটা আমল তোমরা বেশি বেশি করো, তোমাদের কবরে শুয়ে থাকা বাপ মা দাদা দাদি, তাদের কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে।
কয়টা আমল? আর একটু জোরে কোন কয়টা? আর একটু জোরে কোন কয়টা? পাঁচটা। মনোযোগ আছে শুনবা? কার কার মনোযোগ আছে? হাত উঠে একটু আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলি আমিন। বনু তামিম গোত্রের, মদিনা শরীফের একটা প্রসিদ্ধ গোত্র বনু তামিম। এই বনু তামিম গোত্রের এক যুবক আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করল। প্রশ্নটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার মা নাই, আমার বাবা নাই। যতদিন আব্বা আম্মা দুনিয়ায় ছিলেন ততদিন আমি পয়সা কড়ির লাগাল পাই নাই, অভাবী ছিলাম, মার সেবা করতে পারি নাই, বাবার সেবা করতে পারি নাই, অসুস্থ মার চিকিৎসা করাইতে পারি নাই, অসুস্থ বাবার চিকিৎসাটাও করাইতে পারি নাই। কিন্তু আজ আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক বানাইছে, অনেক পয়সা কড়ির মালিক বানাইছে, কিন্তু সেবা করার সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে। আমার মা আজকে কবরে, বাবা আমার কবরে। ওগো নবীজি, আমি একটু জানতে চাই গো নবী, আমার কবরে শুয়ে থাকা আম্মা আব্বার খেদমত করার কোনো সুযোগ আসেনি, কোনো সুযোগ আসেনি। আমি এখন রাতের বেলা পয়সা কড়ি হাতে নিয়ে শুধু কান্দি, টাকা পয়সা হাতে নিয়ে শুধু বলি, ভাই রে সম্পদ, সময় মতো তুই আসলি না, আসলি তো এমন সময় আসলি যেই সময় আমার মা নাই। আজ যদি আমি চাইতাম ভালো ভালো ডাক্তার আব্বারে দেখাইতে পারতাম, আম্মাকে দামি দামি শাড়ি কিনে দিতে পারতাম, কিন্তু নবী গো, এই সুযোগ তো আল্লাহ কেড়ে নিয়েছে। এবার বলুন আমার কোনো সুযোগ আছে কিনা? কবরে থাকলেও বাপ মার সেবা করা যায় কিনা? আমার মায়ার নবী, দয়ার নবী, বাপ মার কথা শুনলি মায়ার নবীর চোখ থেকে অশ্রু ঝরত, কারণ আমার নবীর দিল বড় নরম। জন্মের আগে বাবা হারাইছেন, বাবার আদর কেমন, বাবার মায়া কেমন, আমার নবী তা জানেনি না। আব্বু ডাকের ভিতরে কত মজা, আমার আপনার নবী তা জানেন না, নবী তা বুঝেন না। এজন্যই মায়ের নবীর চোখ থেকে পানি আসে। নবী বলতেছেন, যুবক কান্না করো না, আমি নবী বলতেছি আমার আল্লাহর কাছ থেকে যাই না। পাঁচটা আমল তুমি করবা, আল্লাহ পাক তোমার সেবা কবরে পৌঁছে দিবে।
এক নম্বরে আসসালাতু লাহুমা, বেশি বেশি করে বাপ মার জন্য দোয়া করা। এই যে কবরস্থানের উদ্যোগে আপনারা আয়োজন করেছেন, এইবার শুনেন আমলগুলা কি। আমরা যারা দুনিয়ায় জীবিত, সন্তান হিসাবে, নাতি নশাক হিসাবে, আওলাদ হিসাবে, কারো ভাই, কারো বোন, কারো দাদা, কারো মায়ার মানুষ আজকে কবরে শুয়ে রইছে, আমাদের জন্য করণীয় কি? আল্লাহর নবী রহমতের নবী বলেন, বেশি বেশি দোয়া করা, তাদের জন্য বেশি বেশি দোয়া করা, বিশেষ করে বাপ মার জন্য যেই দোয়াটা, এই দোয়াটা তো আল্লাহ কোরআনের মাধ্যমে নিজেই শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমার উপরে রহম করেছেন, দয়া করেছেন। এই দোয়াটা শিখাইছেন কে? আর একটু জোরে কন্যা, কে দোয়া কবুল করবে? কে? যিনি কবুল করবে ইনি যদি দোয়া শিখায় দেয়, তাহলে বোঝা গেল এই দোয়াটা কবুল করবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? ফ্যাক্টরির মালিক যে চাকুরির ইন্টারভিউ নিবে, যে দরখাস্ত মঞ্জুর করবে, হয় তোমার চাকরি আমি নিলাম, হে যদি নিজেই আপনারা দরখাস্ত শিখায় দেয়, ও মিয়া তুমি আমার ফ্যাক্টরিতে চাকরি নিবা? বলে হ্যাঁ। এত হাজার হাজার মানুষের ভিতরে তোমার আমার চয়েস হয়েছে, শোনো তুমি আমার কাছে কেমনে দরখাস্ত লিখবা আমি শিখায় দেই। মালিক যদি নিজেই দরখাস্ত শিখায় দেয়, তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক, একটা যে ওইব হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার সন্তানের দল, তোমরা যারা বাপ মার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও, কেমনে দোয়া করবা আমি আল্লাহ শিখায় দেই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করে দিও, কারণ শিশুকালে তোমার মা তোমার বাবা তোমার কি পরিমাণ মায়া করছে, কি পরিমাণ দরদ দেখাইছে, তোমার মনে না থাকলেও আমি আল্লাহর সব মনে আছে রে গোলাম। এজন্য যখনই বাপ মার জন্য তুমি দোয়া চাইবা, সাথে সাথে আমি আল্লাহর এই শিশুকালের কথা ইয়াদ করায় দিও। ও মালিক, শিশুকালে আমার আব্বা আমার আম্মা যেইভাবে মায়া করছেন এইভাবে তুমি মায়া কইরো। শিশুকালে বার বুক বাবার বুকে উইটা, বাবার কোলে উইটা রিকশায় কইরা যখন আমরা রওনা দিছি, বাজারের উপর দিয়ে যাইতেছি, আব্বার কোলে বসা রিকশার মধ্যে আমি এইটা দেখা কইতেছি, আব্বা আমার এটা কিনা দাও, ওটা কিনা দাও, এটা কিনা দাও, এই দাও এই দাও।
কত আবদার, কত আবদার, কত আবদার যেন বাজারের সব আমারই দিয়া দিতে কইতেছি, কিন্তু আব্বা তো কোনো রাগ করে না, ধমক দিয়া আমার রিক্সা থেকে ফালায়া দেয় না, ধাক্কা দিয়া কয় না রে হারামি, কস কি তুই এত টাকা কই পাবো? কয় না, বরং আরো বাবা তখন বলছিল, বাজান রে, ওই যে দেখো ঘোড়া দেখা যায়, ওই যে দেখো ছাগল দেখা যায়, ওই যে দেখো ঘোড়া ছাগল গরু দেখা যায়। উদ্দেশ্য হলো আমার দাবিটারে অন্যদিকে চাওয়াইয়া ভুলাইয়া দেওয়া, ঠিক না? আমার ওই দাবিটাকে অন্য।